বন্ধুরা দেখো, আমি বিছানা গুছিয়ে নিয়েছি, এখন এই সোফা গোছাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মাম্মার শরীরটা আজকে একটু খারাপ আছে, পুরোপুরি তো সুস্থ হয়নি। আজকে 7 বার পটি করেছে আমার মাম্মা। তো দেখো ওর পাপা দেখো জানলার ওপারে দাঁড়িয়ে আছে, তোমরা তো দেখতেই পেলে। আর আমার মাম্মা গিয়ে বারবার ওর পাপাকে ডাকছে, ঘরে আসতে বলছে, যেহেতু নিজে বেরোতে পারছে না তাই। তো চলো আমি এই যে দেখো সোফা গুছিয়ে নিচ্ছি, তো বিছানা গোছানো হয়ে গেছে, সোফাটা গুছিয়ে দেখো এখানে কয়েকটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো গোছাবো। গুছিয়ে এই যে সিলিন্ডারের ওপরে দেখো কত জামা কাপড় রেখে দিয়েছি, ওই জামা কাপড়গুলো আবার কাচবো, আজকে রবিবার। তো দেখো ওই যে সোফার ওখানে এই স্টোলটা দিচ্ছি এই কারণেই, ওই জায়গাটা Lucy না ছিঁড়ে দিয়েছে। আর সোফার যে ভিতরে স্পঞ্জ ফঞ্জ আছে না, ওইগুলোকে পুরো ছিঁড়ে দেয়, মুখে করে করে টেনে টেনে খেয়ে ফেলে, খেয়ে ফেলে বলতে চেবায়। তো ওইগুলো থেকে তো শরীর খারাপটা হয়েছিল না, ইনফেকশান হয়ে গেছিলো। তো যতটা পারি ওকে আমি সাবধানে রাখার চেষ্টা করি, কিন্তু কী করব, ছোট মানুষ দুরন্ত, কিছু বলার নেই। তো দেখো এই যে এখানে জামা কাপড়গুলো চেয়ারে রেখেছিলাম, তো সব সময়কার পরার জন্য জামা কাপড়গুলো বরের এখানেই রেখে দিই, বরের রাখি, আমারও কিছু আছে, কেন সবসময় শোকেসের মধ্যে থাকে তো আমি না একদম অগোছালো পছন্দ করি না। ও কী করবে সব সময় ওখানে গুছিয়ে রাখবো, একটা টানলে 10টা ফেলবে, তাই জন্য আর কি সোফার পাশে রেখে দিয়েছি, যেগুলো আর কি রেগুলার পরে কাজে যাবে। তো সকালবেলা ওইগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার মাম্মা ওখানে শুয়ে দেখলে তো তখন বিছানা গোছাচ্ছিলাম, কীরকম দুষ্টুমি করছিল। তো এখন আমি এই ঘরে এসে এগুলো গোছাচ্ছি, আমার মাম্মা শুয়ে রয়েছে। সকালবেলা আমারও ভালো লাগছে না, আসলে গা হাত পা পুরো ব্যথা। আর এই যে এই গেঞ্জিটা দেখছো, এই যে এই গেঞ্জিটা দিয়েছে হলো লুসির পিপি।
কিন্তু দুঃখের বিষয়, Lucy একবারও পরতে পারিনি, এই কারণেই কেন লুসির এইটুকুনি গেঞ্জি হবে না। তো প্যান্টটা পরেছে, তোমরা তো ভিডিও দেখেছো, Lucy ডক্টরখানায় গেছিলো, ডক্টরের কাছে স্যালাইন দিচ্ছিলো, দেখবে ভিডিওতে আছে, ওই প্যান্টটাও দিয়েছিল ওর পিপি। তো ওই প্যান্টটা পরতে পারে, দেন গেঞ্জিটা ওর আর কি হয় না। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, জামা কাপড় চোপড়। আর এই যে সিলিন্ডারের এখানে যে জামা কাপড়গুলো আছে, এই যে কালকে Lucy কী করেছে, ওর পাপার গেঞ্জি প্যান্ট কাজ থেকে এসে সোফায় রেখে দিয়েছে, আর ও কী করেছে, সারাক্ষণ নিচে খেলা করে আর সোফার মধ্যে গিয়ে ওর পাপার গেঞ্জি প্যান্টের মধ্যে মুতে দিয়েছে। তো এই যে দেখো গ্যাসের এখানে সব বাসন কুসন আছে, এগুলো নিয়ে এখন বাইরে যাব। তোমরা তো জানো আমাদের নিজস্ব কল নেই, আর এটা আমাদের নিজস্ব বাড়ি না, কেএমডির জায়গায় থাকি। তো এই যে দেখো বাসনগুলো নিয়ে এখন যাচ্ছি মাজতে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন মাজবো না, বাইরে বার করে দিলাম আর কি। ঘর টর ঝাড় দেবো, মুছবো, স্নান টান করবো, ঠাকুর দেবো, অনেক কাজ। সকালবেলা উঠে আজকে শরীরটা একটুকু ভালো নেই, তো কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো দেখবো, চলো এরপরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, ওর পাপার বায়না করেছে, আমি নেল পলিশ পরছিলাম, তো ও নেল পলিশ পরবে। তো দেখো ওর পাপা ওকে নেল পলিশ পরিয়ে দিচ্ছে, আর চুপটি করে কিরকম বসে আছে দেখো, দেখেছো? সাজুনি মাসি, এখন থেকেই সাজুনি। আর মেয়েরা তো একটু সাজুগুজু করতে ভালোই বাসে, তাই না? আমারও খুব ইচ্ছা, আমার খুব সত্যি কথা বলতে বন্ধুরা, আমার হ্যাঁ ভালো লাগে, ছেলে ভালো লাগে, কিন্তু আমার না খুব মেয়ে ভালো লাগে। আমি যেরকম সাজতে ভালোবাসি, আমিও চাই যেন আমার একটা মেয়ে হলে আমি এরকম সুন্দর করে সাজাবো। তাই আমার মাম্মাকে দেখো নেল পলিশ পরিয়ে দিচ্ছে ওর পাপা রেড কালারের, আর আমার মাম্মা বসে বসে দেখো কিরকম সাজুগুজু করছে। <laughs> তোমরা দেখো বন্ধুরা।
বন্ধুরা দেখো আমার মাম্মা এই যে ঘুমোচ্ছে, শরীরটা তো পুরোপুরি সুস্থ নেই, তাই একটু একটু করে খেলে ঘুমায়। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমার মাম্মা একটু সুস্থ হয়েছে, যেইটুকুনি হয়েছে। তো দেখো এই যে মাম্মাকে ধাগা পরিয়ে দিয়েছি, তোমরা তো জানো বিপত্তারিণী গেছে কাল। তো এই যে আমার মাম্মা বিপত্তারিণীর ধাগা পড়েছে, সব বিপদ আপদ যেন আমার মাম্মা সব কেটে যায়, মাম্মা যেন সুস্থ থাকে।
দেন দেখো মাম্মা কিরকম শুয়ে আছে ওর পাপার হাতের উপরে মুখটা দিয়ে। তো চলো দেখো এই যে এখানে হচ্ছে মাম্মার স্টু হচ্ছে, চিকেন স্টু। মাম্মাকে একটু ভাত দিয়ে, অল্প করে একটু ভাত দিয়ে চিকেন স্টু দিয়ে মাখিয়ে দেবো। মাম্মা তো আর আগের মতো খেতে পারে না, তো পরিমাণটা একটু অনেকটাই কম আর কি। তো চলো এখানে দেখো আমরা খেতে বসেছি, আর ও খাবে বলে দেখো কীরকমভাবে বসে আছে।
কিন্তু ওকে তো দিতে পারবো না আমরা আমাদের খাবার, আর কোনো দিন দিইও না। ওর যেহেতু খাবার আলাদাই হয়, ওর কোনো তেল মশলা ছাড়াই হয়। তো ওর খাবারটা হচ্ছে, ওর পাপাকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তোর খাবারটা ঠান্ডা করতে বসিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি, ওই ঘরে ঠান্ডা হচ্ছে। তো চলো আবারও তোমাদের সাথে দেখা হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।